উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে প্রকট হচ্ছে আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল। ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতায় গিয়ে বিভক্ত হয়ে পড়েছেন দলটির তৃণমূল নেতাকর্মীরা। নির্বাচন উন্মুক্ত রাখায় দলের নেতারাই হয়েছেন নিজেদের প্রধান প্রতিপক্ষ। এতে প্রকাশ্য রূপ নিচ্ছে অভ্যন্তরীণ কোন্দল। নেতাকর্মীরা জড়িয়ে পড়েছেন সংঘাত এবং সহিংসতায়, শিকার হচ্ছেন হামলা মামলার। কেন্দ্রীয় সিদ্ধান্ত উপেক্ষা করে সংঘাতে মদদ দিচ্ছেন অনেক সংসদ সদস্য। মাইম্যান তৈরি করতে গিয়ে নির্বাচনে হস্তক্ষেপ করেছেন কেউ কেউ। ফলে নির্বাচন ঘিরে তৃণমূলের সমন্বয়হীনতা, নেতৃত্বের দ্বন্দ্ব ও বিভেদের চিত্র এখন স্পষ্ট। এমন অবস্থায় আগামী দিনে দলীয় ঐক্য ফেরানোই বড় চ্যালেঞ্জ ক্ষমতাসীনদের। বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত নেতারা বলছেন, অভ্যন্তরীণ সংঘাত সহিংসতার বিষয়ে তারা খোঁজখবর নিচ্ছেন। সৃষ্ট সংঘাত সহিংসতার বিষয়গুলো সামাল দিতে সময় লাগবে, তবে সমস্যা চিহ্নিত করে তা সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এমপি, মন্ত্রী এবং দলের প্রভাবশালীদের নির্বাচনে হস্তক্ষেপ না করতে প্রধানমন্ত্রী ইতোমধ্যে নির্দেশ দিয়েছেন। তবে অনেকে সিদ্ধান্ত না মেনে নির্বাচনে প্রভাব বিস্তার করছেন। অনেক স্থানে প্রার্থীরা সংসদ সদস্যদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করছেন। অনেক স্থানে হামলা ও সহিংসতা হচ্ছে। প্রথম ধাপে উপজেলা পরিষদ নির্বাচনের ভোটগ্রহণ হয় আট মে। নির্বাচনের আগে পরে সংঘাত সহিংসতায় জড়িয়ে পড়েন আওয়ামী লীগের নেতাকর্মীরা। নির্বাচনী এলাকার আধিপত্য বিস্তার এবং ভোট কেন্দ্র করে নানা ধরনের উস্কানির কারণে এসব সংঘর্ষের ঘটনা জড়াচ্ছেন তারা। পরিস্থিতি পর্যবেক্ষণ করে দেখা যায়, প্রায় প্রতিদিন কোথাও না কোথাও এসব ঘটনা ঘটছে। তাদের প্রায় সবাই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত।